সোনাঝুরি হাটের অপোজিটে একটা শিল্পকলার সম্ভার বসেছে। আসুন আপনারা দেখুন, খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের শিল্প সম্ভার এখানে। আসুন আমার সাথে দেখুন এসে। শিল্পী রং তুলির মাধ্যমে তার শিল্পকলাকে কি অপূর্বভাবে তুলে ধরেছে দেখুন আপনারা, অপূর্ব। এখানে আর এক শিল্পী কি সুন্দর মোমবাতি সম্ভার সাজিয়ে বসেছে এবং ল্যাম্পশেডও রয়েছে তার নিজস্ব হাতে।
এগুলো সব মোমবাতি, এগুলো হচ্ছে ল্যাম্প।
এবার এই শিল্পীর সাথে পরিচয় করুন।
এ হচ্ছে এই দোকানের আর কি। বলো তোমরা এটা কবে কবে হচ্ছে, কোথায় হচ্ছে?
আমরা এখানে পুরো মে মাস এভরি ফ্রাইডে, স্যাটারডে, সানডে রয়েছি।
হ্যাঁ
4টের পরের থেকে আমাদের শুরু হয়ে যায়, রাত 10টা অবধি চলে।
হ্যাঁ,
এবং আমাদেরই অর্গানাইজেশন, আমাদের এখানে পেন্টিংস আছে, নানান রকম হ্যান্ডিক্রাফট জিনিস আছে, জুয়েলারি আছে এবং এখানে আসলে আপনাদের খুব ভালো একটা আর্টিস্টিক এক্সপিরিয়েন্স হবে। তো সবার কাছে রিকোয়েস্ট যে প্লিজ আসবেন এবং এইটুকু শিওর যে আপনাদের খুব ভালো লাগবে।
আর এটা কোথায় সেটা বলে দাও।
এটা হচ্ছে অ্যাক্সিস মলের ঠিক অপোজিটের যে ব্রিজ রয়েছে তার নিচে কমিউনিটি জোন, একদম সোনাঝুরির যে হাটটা বসে তার অপোজিটে।
তার অপোজিটে।
হ্যাঁ, তো এখানে 4টে থেকে 10টা অবধি আমরা থাকবো।
আর রিজনেবল প্রাইস সব কিছু রয়েছে।
হ্যাঁ, একদম সব রিজনেবল প্রাইসে পেন্টিং, হ্যান্ডিক্রাফটের জিনিস, জুয়েলারি সব কিছুই পেয়ে যাবেন। আর এখান থেকে কেউ চাইলে পেন্টিংসও পারচেস করতে পারেন as home decor, as gifting.
এখানে বিভিন্ন রকমের হাতে তৈরি সব জুয়েলারির সম্ভারও বসেছে এখানে। এখানে কংক্রিটের ওপরে এবং বিভিন্ন ধরনের মেটালের ওপরে খুব সুন্দর সুন্দর মানে শিল্পী শিল্পকলা তুলে ধরেছে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম। এটা কংক্রিটের তৈরি এবং এরা নিজেরা হাতে তৈরি করে এবং ঘর সাজানোর জন্য দারুণ দারুণ খুব সুন্দর। এবং একটা থেকে একটা এই যে কংক্রিট থেকে বিভিন্ন মেটেরিয়ালস নিয়ে এ মেয়েটা তৈরি করেছে এগুলো অপূর্ব সমস্ত তার হাতের ছোঁয়া। ও আমাকে বোঝাচ্ছে, কিন্তু পিছনে কপিরাইট বলে আমি কিছু এগুলো মিউট করতে হয়েছে আমাকে। এখানে একটা দেখুন জুয়েলারিগুলো পর্যন্ত ইউনিক। ওখানে সুন্দরভাবে একটা ঘড়ি রয়েছে, সেটা ব্যাটারি সিস্টেমের, কিন্তু দেখুন ওর হাতে তৈরি। কিন্তু আপনারা আসুন, এসে আপনারা নিজেরাই স্বচক্ষে কি সুন্দরভাবে মানে চোখ ঘোরাতে পারবেন না, এত সুন্দরভাবে এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো নিজেদের শিল্পকলাকে তুলে ধরেছে। আপনারা আসুন, এসে ভিজিট করুন প্লিজ।
দেখুন আর্টিস্ট কি সুন্দরভাবে তার কারুকার্য মানে আর্টের মাধ্যমে, রং তুলির মাধ্যমে তুলে ধরেছে, অসাধারণ। দেখুন এই বাচ্চা মেয়ে দুটো, তারাও কিন্তু কম না, তারা ক্লে এবং বিটসের ওপরে তাদের একদম শিল্পকলাকে দেখুন কি সুন্দরভাবে তুলে ধরেছে। আমার কপিরাইট হচ্ছে বলে আমি ওদের কনভারসেশনগুলো মিউট করতে হয়েছে। দেখুন এই দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তারাও কিন্তু এই দেখুন বিটস, আমাকে বোঝাচ্ছে বিটসের ওপরে, ক্লের ওপরে ওরা এর ওপরে ডেকোরেট করছে, এর ওপরে কাজ করছে, মানে বলার কিছু ওদেরকে উৎসাহ দেবার জন্য একটু আসুন, ভালো লাগবে। দেখুন কি সুন্দরভাবে একটা মেয়ের ছবি এ করে তার ভেতরে পুরো কানের দুলগুলো এইভাবে সুন্দর করে ডেকোরেট করে সাজিয়েছে। আর একটা ছোট্ট বাচ্চা ছেলে, তার হাতে সমস্ত এগুলো সব সৃষ্টি।
পেন্টিংগুলো যে করেছে।
এখানে ছোট্ট আর একটা শিল্পীর সাথে আপনাদেরকে আলাপ করাই, তার কথা শুনুন।
হাই, আমি Priyanshu Saha. I am a professional artist. তো আমি বেসিক্যালি ক্যারিকেচারে ইনভলভ করি, ক্যারিকেচার করি লাইভ, যে কোনো ইভেন্ট পারপাস বা যে কোনো ইভেন্টে বা marriage ceremony or any corporate events. Basically, we put on some comic effect to your portrait to make it funny composer. Thank you.
Swagata's daily ভাইবসে আজকে আমি এই ব্লগটা এই কৃষ্ণের যে সুন্দরভাবে যিনি এঁকেছেন যে আর্টিস্ট, সেইটাকে ডেডিকেট করেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।